ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়া মামৃতান। অর্থাৎ হে ত্রিনেত্রাধিকারী, ত্রিকালদর্শী, ত্রিকাল এবং ত্রিলোকে পূজিত মহাদেব, আমাদের সবার পালনকর্তা, যার সুমিষ্ট সুগন্ধে সবাই সমৃদ্ধ হয়। হে মহেশ্বর, আমাদের আয়ু সম্পূর্ণ হওয়ার পর এই সংসারের মোহ মায়া এবং জন্ম মৃত্যুর বন্ধন থেকে আমাদের মুক্ত করুন। শিবলিঙ্গে কেন জল প্রদান করা হয়, আজ আমরা এই বিষয়ে জানব। শিবপুরাণ অনুযায়ী যখন সমুদ্র মন্থন হয় তখন যে রত্ন প্রথম ওঠে সেটি হল হলাহল বা কালকূট বিষ। বিষ যখন ওঠে তখন দেবতা এবং অসুর প্রত্যেকেই অত্যন্ত ভয় পেয়ে যান। বিষের প্রভাব ছিল মারাত্মক। এই বিষ এতটাই গরম এবং তীব্র ছিল যে এর প্রভাবে পৃথিবীর রং পাল্টে যাচ্ছিল এবং অত্যাধিক গরম হয়ে যাচ্ছিল পৃথিবী। সমস্ত দেবতারা ভগবান বিষ্ণুর কাছে যান এই বিষয়টি নিয়ে, এটি সমাধানের উদ্দেশ্যে। ভগবান বিষ্ণু তাদের বলেন, এই কালকূট বিষ একজনই ধারণ করতে পারে, তিনি ভগবান শিব। আপনারা সবাই ভগবান শিবের কাছে যান আর প্রার্থনা করুন। সমস্ত দেবতারা এরপর ভগবান শিবের কাছে গিয়ে প্রার্থনা করলেন, হে প্রভু, হে মহেশ্বর, আমাদের দয়া করুন, এই কালকূট বিষ থেকে আমাদের রক্ষা করুন। ভগবান শিব অত্যন্ত সরল, তাই তার আরেক নাম ভোলানাথ। ভগবান মহেশ্বর দেবতা অসুর সহ সমস্ত পৃথিবীকে রক্ষা করার জন্য কালকূট বিষ নিজে পান করে নেন এবং বিষ নিজের কণ্ঠে ধারণ করেন। তার কণ্ঠ নীল হয়ে যায়, এই জন্য তার আরেক নাম নীলকণ্ঠ। কালকূট বিষ পান করার ফলে ভগবান শিবের শরীরের তাপমাত্রা অত্যন্ত বেড়ে গিয়েছিল। ফলে নিজেকে ঠান্ডা করার জন্য চন্দ্রমাকে নিজের মাথায় তিনি ধারণ করেন, কিন্তু তা সত্ত্বেও তার শরীরের তাপমাত্রা অত্যাধিক বেশি ছিল। এই অবস্থা দেখে সমস্ত দেবতা ভগবান শিবকে ঠান্ডা করার চেষ্টা করে, কিন্তু তারা ব্যর্থ হন। এই অবস্থা দেখে ভগবান বিষ্ণু দেবরাজ ইন্দ্রকে বলেন, হে ইন্দ্রদেব, আপনি ভগবান শিবের উপর নিজের নির্মল জলধারা প্রবাহিত করুন। ভগবান বিষ্ণুর আদেশ পেয়ে ইন্দ্রদেব ভগবান শিবের উপর জলধারা প্রবাহিত করেন, যার ফলে ভগবান শিবের অত্যন্ত শীতলতার অনুভব হয় এবং তিনি দেবরাজ ইন্দ্রের উপর অত্যন্ত প্রসন্ন হন এবং তাকে আশীর্বাদ প্রদান করেন। এই দেখে সমস্ত দেবগণ ভগবান শিবের উপর দুধ প্রদান করেন এবং তার সমস্ত শরীরে চন্দন কুমকুমের প্রলেপ দেন। এতেও ভগবান শিবের অত্যন্ত শীতলতার অনুভব হয়।
এবং তিনি সমস্ত দেবতার উপর প্রসন্ন হন। এরপর ভগবান শিব বলেন যে, যেই ভক্ত আমার উপর জল ও দুধের অভিষেক করবে এবং চন্দন ও কুমকুমের প্রলেপ লাগাবে, তার মনোকামনা পূর্ণ হবে। সমস্ত দেবতা এবং অসুরগণ ভগবান শিবের জয় জয়কার করেন। তখন থেকেই ভগবান শিবের জলাভিষেক করা হয়। সমস্ত মানুষ ভগবান শিবের উপর দুধ জল প্রদান করেন এবং চন্দন ও কুমকুমের প্রলেপ দেন। এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তদের অপার আশীর্বাদ প্রদান করেন। ভগবান বিষ্ণু জল অর্থাৎ ক্ষীরসাগরে নিবাস করেন এবং ভগবান শিব জলে বাস করেন, কিন্তু ভগবান শিব জমা জলে অর্থাৎ বরফে নিবাস করেন। বরফ অত্যন্ত ঠান্ডা প্রদান করে। তখন থেকেই ভগবান শিব বরফাবৃত কৈলাসে নিবাস করেন। তো বন্ধুরা, এটাই ছিল শিবলিঙ্গে জল প্রদান করার কথা। আশা করি আমাদের নিবেদন আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।